আপু প্লিজ আমাদের জন্য কিছু বীজ সেভ করে রাখো, সেভ করে রাখো, বাংলাদেশে আছি তাই অর্ডার করতে পারছি না। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি তোমরা ভালো আছো। আমার ওয়েবসাইটে আলহামদুলিল্লাহ সব জাতের লাউয়ের বীজ অলরেডি তোমরা নিয়ে নিচ্ছ, আমি ভীষণ হ্যাপি। এমনকি ইন্টারন্যাশনালভাবেও আমাকে পোস্ট করতে হচ্ছে। আর যারা গত বছর আমার কাছ থেকে বীজ নিয়ে অনেক সফলতা পেয়েছো, তারা বীজ নিচ্ছ আর নিচে আমাকে নোট লিখে দিচ্ছ যে আপু আমরা শুধু সামারটা ভরে এবছর ফলন খেয়েছি, কেউ বীজ রাখিনি, কারণ তোমার বীজের উপর আমাদের 100% গ্যারান্টি আছে, এই জন্য আমরা কেউ বীজ রাখিনি, আমরা শুধু ফলন খেয়েছি। যেমন লাউ খেয়েছি, তেমন শিম খেয়েছি, করলা খেয়েছি, চিচিঙ্গা খেয়েছি, চাল কুমড়া খেয়েছি, আমরা সব জাতের। আর সবুজ বেগুন সাদা বেগুনের তো তুলনাই নেই, এত খেয়েছি। শুধু তাই না, প্রীতম বেগুনও। তো এই যে জিনিসগুলো শোনার পর আমার এত বেশি হ্যাপি লেগেছে কি আর বলবো। তোমরা চাচ্ছ, অনেকেই বাংলাদেশে গিয়েছো, আমাকে সবাই মেসেজ দিচ্ছ যে আপু প্লিজ আমাদের জন্য খাটো জাতের শিম, আমাদের জন্য এই জাতের লাউয়ের বীজটা যদি একটু রেখে দাও। আপু তোমাদেরকে আমি একটি জিনিসই বলতে পারবো, যেহেতু আমার ওয়েবসাইটে জিনিসগুলো অ্যাড করা আছে তাই আমি চেয়েও এগুলোকে এখন আসলে কমাতে পারবো না, কারণ এগুলো অলরেডি ওয়েবসাইটে রয়ে গেছে। আমি এখান থেকে যদি কমিয়ে রাখি তাহলে এটা ঠিক দেখায় না। আর আমি তোমাদের জন্য যে রেখে দিব এটা আমি কিভাবে রাখবো, আমার যতগুলো কোয়ান্টিটি আছে একটা করে বিক্রি হয় আর কোয়ান্টিটি একটা করে মাইনাস হয়, তাই আমি নিজে থেকে এগুলোকে মাইনাস করি না। তোমরা যারা দেশে গেছো আমি শুধু এইটুকু বলতে পারি যে তোমরা অলরেডি অর্ডার দিয়ে রাখতে পারো বাংলাদেশ থেকে, আর অর্ডার করে তোমরা নিচে একটি নোট লিখে রাখো যে আপু আমাকে এত তারিখের পর তুমি পোস্ট করবা, আমরা এত তারিখে ইউকেতে ব্যাক করবো বাংলাদেশ থেকে। তাহলে এইটুকু আমি গ্যারান্টি দিব যে তোমাদের যখন তোমরা বীজগুলো নিয়ে নিবা তখন আমি এগুলোকে প্যাক করে রেখে দিতে পারবো। তোমরা যখন ডেটটা দিবা, যেই ডেট তোমরা লিখে রাখবা সেই ডেটে আমি তোমাদের পোস্ট করব, এইটুকু আমি করতে পারবো। কিন্তু আপু আমি আসলে এইভাবে রাখতে পারবো না, কারণ হরেক জাতের লাউ আমিও দেখেছি অনেক জায়গায়, কিন্তু আমার ওয়েবসাইটে যেই জাতের লাউগুলো আছে সেগুলোতে মানুষের মন কাড়ে। হাজারি লাউ বলো, হাজারি বাঁশ লাউ, 56 ইঞ্চি লম্বা বাঁশ লাউ, ছোট বাঁশ লাউ, বিন্দু লাউ, মধুমতি লাউ, সিলিন্ডার বা পেট মোটা লাউ, এই লাউগুলোর প্রতি না আমাদের সবারই একটা দুর্বলতা আছে। আমি জানি গোল লাউ বা আরও অনেক জাতের লাউ আছে, কলসি লাউ বা হরেক রকম, কিন্তু ওইগুলোতে না ফেন্সি মনে করে অনেকেই যে এটা যা সৌন্দর্য, কিন্তু খাওয়ার জন্য বা গ্রো করার জন্য জানি না কেন তোমরা এই জাতের লাউটাকেই বেশি প্রেফার করো। আমিও তাই করি, মিথ্যা বলবো না, এই জন্য আমিও শুধু এই কয়েকটা জাতেরই লাউয়ের ফলন করি বেশি। আমার বাগানে কিন্তু হরেক রকম লাউ তোমরা দেখবাও না।
যেমন পাখির মতন, কলসি লাউ, হুমা লাউ, অনেক জাতের লাউ, সেগুলো কিন্তু আমি করি না, কারণ আমার জায়গা সংক্ষিপ্ত, তাই আমি মনের মতন যেগুলো পাই সেগুলোই করি। আর শিম, হ্যাঁ আপু, খাটো জাতের শিম যেগুলো ওয়েবসাইটে আছে, আর কয়েকটা মনে হয় স্টক আছে, হাতে গোনায় 3 থেকে 4টা, তোমাদের প্রয়োজন হলে তোমরা নিয়ে রাখো, অ্যাড করে রাখো বাস্কেটে। নিচে তোমরা পে করে একটা নোট লিখে রাখো যে আপু আমরা বাংলাদেশে আছি, ইউকেতে ফিরবো, আমাকে এত তারিখের পর তুমি পোস্ট করবা, তাহলে আমি ধরে রাখতে পারবো। আমি যতগুলো বীজ করেছি খাটো জাতের শিমের, আমি 100টা বীজ করেছি, সেগুলো আমি দিতে পারছি। তার ভিতরে আমি সবগুলো দিতে পারছি না, কারণ নিচের পক্ষে 20 থেকে 30টা বীজ আমি রেখে দিচ্ছি আমার নিজের গাছ করার জন্য এবং লাভলি ভিউয়ার্সের চারার জন্য। আমি শুধু বীজই দিচ্ছি না, আমি চারাও দিব, এই জন্য সেপারেট করে রেখে আমি তোমাদের জন্য দিচ্ছি। সো তোমাদের যদি প্রয়োজন হয় ঝটপট করে তোমরা নিয়ে নিতে পারো। আর সবাই বেগুনের বীজের জন্য অনেক আগ্রহী, আমি জানি সেটা তো হবেই, কারণ জানুয়ারির 10 তারিখ থেকে আমাদের শুরু হয়ে যাবে মরিচ, বেগুন এবং টমেটোর ফলন। সো তোমরা যেই যেই জাতের মরিচের বীজ চাও, যেখান থেকে পারো, ইভে, আমাজন, কাছের বন্ধু বান্ধব যারা গার্ডেনিং করেছে তাদের কাছ থেকে নিউলি যে বীজগুলো আছে এবছরে কালেক্ট করে রাখো। জানুয়ারির 10 তারিখ থেকে এই জার্নিটা শুরু করব। আর এবছরও আমি স্টেপ বাই স্টেপ নতুনদের জন্য জার্নি শুরু করব। আমি জানি প্রতিনিয়ত প্রতি বছর আমাকে সবাই তোমরা বলো, আমরা বাগানিরা জানুয়ারি মাস আসতে না আসতেই চা, কফি, ডিমের শেলের উপরে ঝাঁপিয়ে পড়ি। হ্যাঁ আপু পড়ি, তোমাদের যাদের ভালো না লাগে তোমরা প্লিজ ভিডিওগুলো অ্যাভয়েড করে বা উপরের দিকে ঠেলে চলে যাবা। যাদের উপকার হয় মনে করো আমার ভিডিওগুলো দেখে বা কিছু শিখতে পারো, জানতে পারো, তারাই মনের মণিকোঠায় ভিডিওগুলো রেখে দিবা, তোমাদের টাইমলাইনে সেভ করে রাখবা, যেন ভিডিওগুলো সময় মতন পেয়ে যাও, যেন হারিয়ে না যায়। আমি এই জন্যই বলছি, কারণ অনেক নতুন মুখ, নতুন জানা অজানা অনেক কমেন্ট এসেছে যে আপু আমরা একদম নতুন 2026-এ ফার্স্ট গার্ডেনিং করব, কারণ 2025-এ আমাদের নেইবারদের গার্ডেনিং করতে দেখেছি, যেহেতু কিছু জানি না, শেষের দিকে তোমাকে আমরা খুঁজে পেয়েছি অনলাইনে, আর সেই সময়টা আমরা কেউ গার্ডেনিং করতে পারিনি। তাই তুমি যদি স্টেপ বাই স্টেপ আমাদেরকে শেখাও, আমরা 2026-এ ইনশাল্লাহ আমাদের বাগানেও গার্ডেনিং করব। তো আমার ভিডিওগুলো থাকবে তাদের জন্য। তোমরা এখন থেকেই ঘরে যে ডিমগুলো খাও, ডিমের শেলগুলো জমানো শুরু করে দাও। তারপরে হচ্ছে কফি ওয়েস্ট রেস্টুরেন্ট থেকে বা যেখান থেকেই পারো ওইখান থেকে এনে জমিয়ে রাখো, টি ব্যাগগুলোকে জমিয়ে রাখো, পেঁয়াজের খোসাগুলোকে জমিয়ে রাখো। এই সব কিছু কাজে লাগাবো আমরা জানুয়ারির 10 তারিখ থেকে। তো বিদায় নিচ্ছি, ঝটপট করে labonykitchen.co.uk যাও, সেখান থেকেও যদি মনে করো তোমাদের মনের মতন তোমাদের পছন্দের জাতের কোনো মরিচ পাও, জাতের কোনো বেগুন পাও, হরেক রঙের ভিতরে, সেটাই ঝটপট করে অর্ডার দিয়ে ফেলো। এই যে তোমরা যেভাবে রিকোয়েস্ট পাঠাচ্ছ বাংলাদেশ থেকে যেন তোমাদের জন্য বীজ রেখে দেই, আমি কিন্তু কথা দিচ্ছি যে এইরকম করে যদি তোমরা শেষ হয়ে যাওয়ার পর আমার কাছে দাবি করো, আমি দিতে পারবো না। কারণ পার্সোনালি ওয়েবসাইটের সাথে সাথে আমার মেসেঞ্জার বলো, ফেসবুক বলো, সেখানেও সেখান থেকে অনেক বীজ যাচ্ছে। সো আমি কথা দিতে পারছি না, যেগুলি স্টকে আছে তোমরা নিয়ে নাও। আমি বলবো তাহলে তোমরা আমার বাগানের, আমার আঙ্গিনার সবগুলো বীজ পেয়ে তোমরা 2026-এ চমৎকারভাবে গার্ডেনিং করতে পারবা। বিদায় নিচ্ছি আজকের মতন, আল্লাহ হাফিজ।